নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মকর। মকর রাশি দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে তাদের রিলেশনশিপ কেমন থাকবে, তাদের সম্পর্কের জায়গাগুলো ঠিক কোন জায়গায় থাকতে পারে, তাদের বন্ধুত্ব, তাদের গুরুজনদের সাথে বন্ডিং, তাদের বিবাহিত জীবন, প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা কিন্তু আজকে বিস্তারিত একটি আলোচনা করব। দেখুন, প্রসঙ্গত আমি আপনাদের জানাই, বহু জাতক জাতিকারা আছেন যাদের রাশিটি মকর, তারা সম্পর্ক নিয়ে কার্যত বিভিন্ন রকম নেগেটিভিটির মধ্যে রয়েছে। তারা সম্পর্ক নিয়ে কার্যত বিভিন্ন রকমের নেগেটিভ ভাইবসে আছেন। দেখুন, দু হাজার ছাব্বিশে আমরা শুরুর দিকের কথা যদি বলি, বিভিন্ন রকমভাবে মেন্টাল প্রেশার কম হতে দেখব। আজকে যে সমস্ত জাতক জাতিকারা মেন্টাল প্রেশারে আছেন, টেনশনে আছেন, বিভিন্ন রকম আপস অ্যান্ড ডাউনে আছেন, তারা পজিটিভ ভাইবস পাবেন। সম্পর্ক নিয়ে বিভিন্ন রকমের পজিটিভ ভাইবস আপনার জীবনচক্রে আসতে চলেছে। এবং বিশেষ করে যাদের কোনো কারণে এর আগে একটা স্টেবল রিলেশনশিপ ছিল, কিন্তু আজকে গিয়ে যাদের সম্পর্কের স্টেটাসটা একেবারে ভালো নয়, আজকে গিয়ে যাদের সম্পর্কের জায়গাটা একেবারেই পজিটিভ দিকে নেই, তারা সম্পর্কের ক্ষেত্রে বিস্তর পজিটিভিটি পাবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি। ভেঙে যাওয়া রিলেশনশিপ ঠিক হতে পারে, অনেক ক্ষেত্রে একটা সম্ভাবনা থাকবে ভেঙে যাওয়া রিলেশনশিপ ঠিক হওয়ার। তাহলে এটা মাথায় রাখবেন, যাদের সম্পর্ক কোনো কারণে ভেঙে গিয়েছে তাদের ভেঙে যাওয়া রিলেশনশিপও জোড়া লাগতে পারে। নতুন প্রেমের সম্ভাবনা তো স্ট্রংলি দেখতে পাচ্ছি, নতুন প্রেমের স্ট্রং সম্ভাবনা জীবনচক্রে আছে। নতুন প্রেমের দিক থেকে বিস্তর পজিটিভিটির জায়গা আপনারা পাবেন। নতুন প্রেমের দিক থেকে অনেকটাই স্যাটিসফ্যাক্টরি একটা জায়গা আপনার জীবনচক্রে তৈরি হয়ে যাবে। প্রেমজ বিষয়ে লাভদায়ক জায়গা পাওয়া যাচ্ছে।
প্রেমের ক্ষেত্রে পজিটিভ এক্সপেকটেশন পাওয়া যাবে, কনফার্ম পাওয়া যাবে। মকরের এই জায়গাটা বেশ ভালো। মকরের রিলেশনশিপ অনেকটা বেটার দিকে যাবে। প্রেমজ রিলেশনশিপ, আমি রিলেটিভসদের সাথে রিলেশনশিপের কথা মকরের কিন্তু বলিনি। তাহলে মকরের প্রেমজ রিলেশনশিপের ক্ষেত্রে বিস্তর পজিটিভ জায়গাটা আমরা পাচ্ছি, বিস্তর ডেভেলপমেন্টের জায়গাটা আমরা কিন্তু পাচ্ছি, বিস্তর ধনাত্মকতার জায়গাটা কিন্তু আমরা পাচ্ছি। এবং এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার অন্তত পক্ষে নেই যে এটা ভালো দিকে যেতে চলেছে বা এটা ভালো দিকে যাবে। তবে রিলেটিভসের জায়গাটা, বিশেষ করে পিতার দিক থেকে রিলেশনশিপ বা রিলেটিভসের জায়গাটা বেশ নেগেটিভ। পিতার দিক থেকে রিলেটিভসের জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই। পিতার দিক থেকে রিলেটিভসের জায়গাটা বেশ নেগেটিভ পর্যায়েই রয়েছে। অনেকে চাইছেন পিতার দিক থেকে পজিটিভ একটা জায়গা আনার, কিন্তু হচ্ছে না। দীর্ঘমেয়াদী চেষ্টা করলেও পাচ্ছেন না। অনেকের হয়তো জেঠুর সাথে ঝামেলা, পিতৃব্যদের সাথে সমস্যা, অন্যান্য যে সমস্ত সদস্যরা থাকে তাদের সাথে একটা বিস্তর সমস্যার জায়গা, এটা কিন্তু আপনারা কনস্ট্যান্টলি ফেস করছেন, এটা কিন্তু আপনাদের কনস্ট্যান্টলি আছে। তাই আমি আপনাদের একদম সিম্পল একটা কথা বলতে চাই, যে সমস্ত জাতক বা জাতিকারা ভয়ানক সমস্যার মধ্যে আছেন, ভয়ানক নেগেটিভিটির মধ্যে আছেন, তারা সেই নেগেটিভিটি থেকে বেরোতে পারবেন, তবে পুরোপুরি নয়। আমি রিপিট করলাম কথাটা, মকর পুরোপুরি কিন্তু এই ভয়ানক নেগেটিভিটি থেকে বেরোতে পারবেন না, কিছুটা পারবেন। কিছু নেগেটিভিটি থেকে, কিছু নেগেটিভ অবকাশ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, কনফার্ম বেরিয়ে আসতে পারবেন। এবং আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে বলতে চাই, আজকে যে সমস্ত জাতক জাতিকাদের মূল প্রবলেমটা হচ্ছে ইনহেরিটেন্স প্রপার্টি, মূল প্রবলেমটা হচ্ছে ইনহেরিটেন্স সম্পত্তি, বুঝতে পারছেন আপনি? সেই সম্পত্তি বা সেই প্রপার্টির দিক থেকে আপনার কিন্তু একটা সুস্থ স্বাভাবিক জায়গা আসার মতো সংযোগ দেখতে পাচ্ছি। দু হাজার ছাব্বিশ বিশেষ গুরুত্বপূর্ণ, দু হাজার ছাব্বিশ বিশেষ ইম্পর্ট্যান্ট আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার পরিবারের সদস্যদের জন্য। বিশেষ করে আমি বলে দিই, যাদের এর আগে শত্রুতার কারণে কারোর সাথে সম্পর্কটা পার্মানেন্টলি নষ্ট হয়ে গিয়েছে, শত্রুতার কারণে যাদের কারোর সাথে সম্পর্কটা বেশ নেগেটিভ দিকে চলে গেছে, এখন শত্রুতার কারণে তার সাথে হয়তো মুখ দেখাই বন্ধ, কিংবা কথা হয় না, বা কথা হলেও হয়তো খুব কম সময় সুযোগে ছাড়া কথা হয় না, কিছু ভালো বন্ধুত্বের জায়গা দেখছি মকরের।
যদিও ছাব্বিশের একদম শুরুতে নয়, তবে এপ্রিলের কাছাকাছি গিয়ে এই ধরনের বিষয়ে পজিটিভ জায়গাটা এক্সপেক্ট করতে পারছি। এপ্রিলের আগে কিন্তু হবে না এটা। বন্ধুভাগ্যে প্রকৃত ইমপ্রুভমেন্ট মকর এপ্রিলের পরেই পাবেন। মকর রাশি জাতক জাতিকারা আরেকটা জায়গায় প্রচুর ইমপ্রুভমেন্ট পাবেন, সেটি হচ্ছে বন্ধু ভাগ্যে। সেটি হচ্ছে কোনো না কোনোভাবে টক্সিক অফিস কালচার বা অফিসের বসদের, অফিসের বস বা কলিগদের সাথে একটা নেগেটিভ ভাইবসের মধ্যে বহু মকর আছেন কারেন্টলি, ঠিক আছে, সেই জায়গা থেকে মকর কিন্তু প্রচুর পরিমাণে গ্রোথ পাবে, সেই জায়গা থেকে মকর কিন্তু প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট পাবেন। আমি দায়িত্ব নিয়ে আপনাকে বললাম, যাদের অফিস পলিটিক্স আছে, অফিসের জায়গাগুলো নিয়ে একটা নেগেটিভ ভাইবসে যাদের থাকতে হয়, অফিসের জায়গাগুলো নিয়ে যারা একটা অশান্তির বাতাবরণের মধ্যে থাকেন বা অশান্তির জায়গা থেকে ধীরে ধীরে বেরোতে পারেন না, আমি মনে করি মকর কিন্তু এই জায়গা থেকে একটা ভালো ইমপ্রুভমেন্ট এবার পেয়ে যাবেন, হঠাৎ করেই পেয়ে যাবেন। এবং দীর্ঘদিনের হয়তো এক্সপেকটেশনও আপনার ছিল যে না এবার অন্তত প্রবলেমটা সলভ হোক, ওয়েল সেই জায়গা কিন্তু সলভ হওয়ার মতো অবকাশ আমি কিন্তু কার্যত দেখতে পাচ্ছি। মকরের আমি প্র্যাকটিক্যালি বিশ্বাস করি, মকর রাশির বহু জাতক জাতিকাদের তাদের বেশ কিছু নেগেটিভিটি থেকে বেরোনোর মতো সময় এসে গেছে, প্র্যাকটিক্যালি এসে গেছে। এবং ম্যারেজ লাইফে দেখুন, যেখানে হচ্ছে না, আপনি তো চেষ্টা করলেন, অনেকদিন ধরেই চেষ্টা করছেনও, তাই না? অনেকদিন ধরেই চেষ্টা করলেন, অনেক দিন ধরে চেষ্টা করলেন যে হচ্ছে না, ম্যারেজ লাইফের জায়গাটাকে নিয়ন্ত্রণ রেখে আপনি চলতেই পারছেন না, এত চেষ্টা করেও চলতে পারছেন না। দেখুন একটা সিম্পল কথা কি জানেন, এত চেষ্টা করেও যখন ম্যারেজ লাইফের প্রবলেমগুলো সলভ হচ্ছে না, সর্ট আউট হচ্ছে না, তাহলে অন্য রকম ভাবে একটা পরিকল্পনা করা যেতে পারে, তাছাড়া আর অপশানই বাকি। তাহলে অন্য রকম ভাবে একটা পরিকল্পনা, অন্য রকম ভাবে একটা সিদ্ধান্ত গ্রহণ, দেখা যাক না দিন শেষে সেই সিদ্ধান্ত কতটা কার্যকর ভূমিকা গ্রহণ করে। মকরের অনেকে দূরে যেতে চাইছেন, দূরে গিয়ে পরিকল্পনা করতে চাইছেন। দূরযাত্রার ক্ষেত্রে, দূরের পরিকল্পনার ক্ষেত্রে ভালো ফল পাবেন মকর। তবে এতে কিন্তু পারিবারিক সম্পর্কে কিছু কিছু ক্ষেত্রে প্র্যাকটিক্যালি উন্নতি হবে। মানে এটা আবার কেমন কথা যে দূরে গেলে পারিবারিক সম্পর্কের উন্নতি হবে? হ্যাঁ, মকরের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে যদি আউট অফ সাইট যান, তাহলে আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক সম্পর্কটা আবার একটু বেটার দিকে যেতে পারে। সো আউট অফ সাইট যাওয়াটা দরকার।
আউট অফ সাইট যাওয়াটা খুব এসেনশিয়াল। এটা মকরকে করতে হবে কিন্তু, হ্যাঁ, যদি এটা করতে পারেন মকরের জন্য বিস্তর ভালো কিছু অপেক্ষা করে রয়েছে। এটা করতে না পারলে আমি আরো মনে করি যে মকরের জন্য সেটা নেগেটিভ। একটু চেষ্টা করুন না এই জায়গাটাকে যদি ফুলফিলমেন্ট করা যায়, এই জায়গাটাকে যদি পজিটিভ দিকে নিয়ে যাওয়া যায়। সো আমার মনে হয় এটা দরকার। আপনি যদি সঠিকভাবে চেষ্টা করতে পারেন এক্ষেত্রে প্রচুর পজিটিভিটি আসবে। এবং অনেকে ডিভোর্স রিলেটেড ঝামেলা চলছে, দেখুন যাদের ডিভোর্স দরকার তাদের তো ডিভোর্স দিতে হবে, কিন্তু মকরের ডিভোর্সে অনেকদিন ধরে একটা ঝামেলা চলছে, মানে ফালতু ঝামেলা, বিনা কারণে বিলম্বিত হওয়ার একটা টেন্ডেন্সি বহু ক্ষেত্রে মকর রাশি জাতক জাতিকাদের আমি দেখতে পাচ্ছি। একটু সময় দিলে এই জায়গাটা আপনাদের বিস্তর পজিটিভ দিক বহন করে আনবে। একটু সময় দিতে হবে জাস্ট, এটাই বলার বা এটাই ইম্পর্টেন্ট। তো সময় দিন, সুযোগ বাড়ুক, ডেভেলপমেন্ট হোক, আরো পজিটিভ দিশাগুলো আপনার জীবনচক্রে আসুক, এই কামনা রাখি। সম্পর্কগুলো হোক ভালো। জয় শ্রী গণেশ।